একটা কথা মনে রাখবেন, জোর করে কারো আপন হওয়া যায় না, হয়তো কিছুটা সময় আপন সেজে থাকা যায়। সুন্দর চেহারা নয়, সুন্দর চরিত্রবান কাউকে জীবনসঙ্গী হিসাবে বেছে নিন। সুখ না পেলেও তার কাছ থেকে কষ্ট পাবেন না। রূপ দিয়ে তো সবাই নিজেকে সাজাতে পারে, কিন্তু যারা গুণ আর চরিত্র দিয়ে নিজেকে সাজাতে পারে তারাই হলো আসল মানুষ। ভুল ট্রেনে যদি উঠেই পড়ো, পরের স্টেশনে নেমে যেও, কারণ ট্রেন যত দূরে যাবে তোমার ফেরার কষ্টটা তত বেশি হবে। দুঃখের সময় আপন মানুষের ভাষা বদলে যায়, তাই বলে হতাশ হইও না। মনে রেখো, আকাশের মেঘ কিন্তু সারা জীবন থাকে না, তেমনি তোমার দুঃখগুলো চিরস্থায়ী নয়। মনে রেখো, কারো পছন্দের হওয়াটা খুব সহজ, কিন্তু সারা জীবন তার পছন্দের হয়ে থাকাটা খুব কঠিন। কাউকে ভুল বোঝার আগে দেখো ভুলটা কার ছিল। কারো মন ভাঙার আগে দেখো তোমার মন ভাঙলে কেমন লাগবে। আগে নিজের কষ্ট বুঝো, তারপর কাউকে কষ্ট দিও। মেয়েদের দেওয়ার মতো উপহার হয়তো অনেক কিছুই হয়, কিন্তু সম্মান দেওয়ার থেকে বড় উপহার আর কিছুই হয় না। মানুষ যখন কিছু পায় তখন বোঝে না সে কি পেয়েছে, যখন হারিয়ে ফেলে তখন বোঝে সে কি পেয়েছিল, কাকে সে হারিয়েছে। যার জন্য আপনি ভালো মন্দ সব ছেড়ে দিবেন, একদিন দেখবেন সবার আগে সে আপনাকে ছেড়ে চলে যাবে। তুমি যতটা দেবে ঠিক ততটাই ফেরত পাবে, ভালোবাসা হোক বা কষ্ট, হয়তো অন্য কোনো নামে অন্য কোনো খামে, কিন্তু ফেরত তুমি পাবেই। অভিমান সেই করে যে তোমাকে সত্যি ভালোবাসে, কথায় কথায় ঝগড়া সেই করে যে তোমাকে অনুভব করে। তোমার তো সেই খুঁজবে যে তোমাকে সব সময় মিস করে। মনে রেখো, যাদের রাগ বেশি তারা রাগের মাথায় অনেক কিছু বলে দেয়, কিন্তু রাগ কমে গেলে তারাই আবার সবচেয়ে বেশি কষ্ট পায়। মানুষ যখন মিথ্যা স্বপ্ন আর আবেগের মাঝে থাকে তখন মনে হয় জীবনটা অনেক সহজ, আর যখন বাস্তবতার মুখোমুখি দাঁড়ায় তখন বোঝা যায় জীবন কতটা কঠিন। একটা মেয়ের মধ্যে সব গুণ খুঁজতে নেই, কারণ মেয়েরা লাইব্রেরির প্রকাশিত গাইড নয় যে একের ভিতরে সব থাকবে। মনে রেখো, পৃথিবীর সবচেয়ে ভয়ঙ্কর রোগ হলো টেনশন, যা মানুষকে ধীরে ধীরে ধ্বংস আর মৃত্যুর দিকে ঠেলে দেয়। যে সাহায্যের জন্য তোমার দরজায় এসে দাঁড়ায় তাকে কখনো ফিরিয়ে দিও না। মনে রেখো, সময় সবার পরীক্ষা নেয়। যে তোমার অতীতকে মেনে নিয়ে তোমাকে ভালোবাসবে আর বিশ্বাস করবে এবং ভবিষ্যৎ গড়ার জন্য তোমার পাশে থাকবে, সেই হলো তোমার সত্যিকারের ভালোবাসার মানুষ।
যতদিন তোমার মুখ বন্ধ ততদিন তুমি সবার কাছে মিষ্টি, যেদিন মুখ খুলবে সেদিন থেকে তুমি তিক্ত হয়ে উঠবে। তুমি যাকে ভালোবাসো তার কাছে তুমি পাবে জিরো পার্সেন্ট, যে তোমাকে ভালোবাসে তার কাছে তুমি পাবে একশো পার্সেন্ট। সো তাকেই ভালোবাসো যে তোমাকে ভালোবাসে। পৃথিবীতে আব্বু আম্মুই একমাত্র আপন, বাকি সব বিজ্ঞাপন। উক্তিগুলো ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে তোমার কমেন্ট করে জানাও। আর যদি মনে করো এই উক্তিগুলো তোমার প্রিয় মানুষগুলোদেরকেও কল্যাণ ডেকে আনবে, তাহলে তাদেরকেও শেয়ার করে দাও। সবশেষে আমাদের চ্যানেলে যদি এখনও সাবস্ক্রাইব করে না থাকো তাহলে এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখো পরবর্তী ভিডিওটি সাথে সাথে পাওয়ার জন্য।